নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফিল কুরআনিল কারীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম তাশকুরুন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। সম্মানিত সুধী দর্শক শ্রোতাবৃন্দ, দেশ বিদেশ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা দারুল ইরফান দরবার শরীফ কর্তৃক আয়োজিত মাহে রমজানের Ar-raian প্রোগ্রামের বিশেষ আয়োজন দেখছেন, সকলকে আজকের আয়োজনে, আজকের প্রোগ্রামে সাদর সম্ভাষণ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমরা আজকে বিশেষ একটি পর্ব নিয়ে এসেছি, সেটি হচ্ছে ঐতিহাসিক বদর যুদ্ধ। আমাদের অনেকের জানা আছে, হয়তো অনেকের জানাও নেই। কারণ হলো আমাদের মুসলিম উম্মাহ বর্তমান যে প্রজন্ম, তারা ইসলাম থেকে, ইসলামিক জ্ঞান থেকে, ইসলামের ইতিহাস ঐতিহ্য থেকে এতটাই দূরে অবস্থান করছি যা কল্পনাতীত এবং ভাষা বর্ণনা করা সম্ভব নয়। এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। আমরা জানি ইসলামের ইতিহাসের প্রথম সম্মুখ যুদ্ধ, সরাসরি যুদ্ধ, সেটি মাহে রমজানে সংঘটিত হয়েছিল, ঐতিহাসিক বদর যুদ্ধ। যে যুদ্ধের মাধ্যমে ইসলামের বিজয়ের পতাকা উড্ডীন হওয়া শুরু হয়েছে এবং এখনও পর্যন্ত ইসলামের বিজয় পতাকা উড়েই চলেছে। এই বদর যুদ্ধ সম্পর্কে এর ইতিহাস, এর প্রেক্ষাপট, এর ফলাফল এবং এখনও পর্যন্ত এর প্রভাব, এগুলো আমরা ইতিহাস থেকে জানতে পারি, আমাদেরকে প্রেরণা যোগায়। মাহে রমজানের এই অর্ধেক পার হয়ে দ্বিতীয় অর্ধেকে চলে এসে যে বিদায় লগ্ন শুরু হতে যাচ্ছে মাহে রমজানের, এই পর্যায়ে এসে বদর যুদ্ধের হক এবং বাতিলের পার্থক্যকারী যে বিষয়টি আজকের আলোচনায় আমরা বিষয়টি তুলে ধরার চেষ্টা করব। ঐতিহাসিক বদর যুদ্ধের প্রেক্ষাপট, কারণ, বদর যুদ্ধের ফলাফল, সার্বিক বিষয় নিয়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছেন মোহতারাম ডক্টর মাওলানা এ কে মাহবুবুর রহমান হুজুর, খাদিমুল খুদ্দাম, দারুল ইরফান দরবার শরীফ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা ইলা সিরাতিল মুস্তাকিম ওয়া রাবাতনা বিমুহাব্বাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাবলিল মাতিন। والصلاة والسلام على رسولنا الكريم وعلى آله الطيبين وأصحابه الأكرمين وعلى أولياء أمة أجمعين، أما بعد। দূরেরও কাছে, দেশের বিদেশে যারা আমাদের মাহে রমজানের ধারাবাহিক অনুষ্ঠান আপনার আর-রাইয়ান শুনছেন, সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আপনারা জানেন মাহে রমজানের সতেরো তারিখ বদর যুদ্ধ সংগঠিত হয় এবং বদর যুদ্ধ ইয়াউম আল ফুরকান বলা হয়েছে, হক বাতিলের পার্থক্যকারী একটি যুদ্ধ, সম্মুখ যুদ্ধ। এই যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে। এবং মক্কা থেকে মদিনাতে এবার হিজরত করার পরে মক্কার কুরাইশরা বারবার আমরা ষড়যন্ত্র করতে লাগলো কিভাবে রসুল পাক সাহেব সাহাবায়ে কেরামকে একদম জীবনে শেষ করা যায়, এই ছিল তাদের প্ল্যান। যার কারণে আপনার আরবের মক্কার মেয়েরা তাদের অর্নামেন্ট, অলংকার এবং ব্যবসায়ী তাদের সম্পদ সব কিছু উজাড় করে দিয়েছে আবু সুফিয়ান হাতে, যে আপনি যাবেন, যাইয়া অস্ত্র কিনে আনবেন, কেন আমরা এমন একটা যুদ্ধ করবো একবারই শেষ, খতম। তো আবু সুফিয়ান সফরে যাইয়া আপনার অস্ত্র কেনার জন্য ব্যবসা ব্যবসাতে লাগলেন। ব্যবসা অনেক মূলধন পাইছেন, ব্যবসা অনেক। মক্কাতে এসে তারা ইন্ডিয়া থেকে অস্ত্র নেবেন, ভারতের অস্ত্র তখন আপনার খুবই দামি ছিল, অস্ত্র নেবেন, বিভিন্ন রকম অস্ত্র আনবেন প্ল্যান করছেন। যখন মদিনাতে এবার পার দিয়ে যাচ্ছিলেন আবু সুফিয়ান নেতৃত্বে তাদের কাফেলা, আল্লাহ তাআলা হুকুম দিলেন যে এদেরকে ঠেকাও, এরা মক্কা গিয়ে কি করবে, অস্ত্র কিনে মুসলমানদেরকে শেষ করে দিবে। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামকে নিয়ে অনেক লম্বা ইতিহাস, সংক্ষেপে বলতে চাচ্ছি, পরামর্শ করলে পরামর্শ ভিত্তিক তারা আবু সুফিয়ানের কাফেলাকে আপনার আক্রমণ করে তাদের থেকে এই সম্পদ রাখিয়ে দিতে হবে, কারণ এরা যাই তো অস্ত্র কিনবে, অ্যাডভান্স প্রোটেকশন যেটাকে বলে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাকে নিয়ে গেলেন, ওনাদের কোনো অস্ত্র শস্ত্র নাই, আর অভাব এত ছিল ওই বছর, প্রথম রোজা ফরজ হয়েছে প্রথম, এবং রোজার মধ্যে থেকে প্রথম রোজাতে প্রথম অবস্থায় কিন্তু এই বদর যুদ্ধ সংঘটিত হয়। অভাব ছিল, অনটন ছিল, অস্ত্র নাই, আপনার তাদের খাওয়ার টাকা নাই, খাওয়ার পয়সা নেই, এমন একটা অবস্থা ছিল বদর যুদ্ধের সময়। কিন্তু আবু সুফিয়ান যখন শুনতে পাইল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নেতৃত্বে বাহিনী আসতেছে, তখন সে অন্য রাস্তা দিয়ে মক্কা চলে গেছে। মক্কা চলে গেছে। এদিকে আপনার তাদের দূত আবু জাহাল, উতবা, সাইবা, তারপরে ওয়ালিদ ইবনে মুগিরা, এরপরে যারা আছে উমাইয়া ইবনে খালফ নেতা আছে, তারা বললো যে ওদের নিয়ম ছিল যদি কোনো আশ্চর্য ঘটনা ঘটতো তখন জামা ছিঁড়ত, যে জামা ছিঁড়ে শুরু করছে বাইতুল্লাহর সামনে, মানে পাগলের মতো। তার মানে একটা ভয়াবহ ঘটনা কি হয়েছে যে আবু সুফিয়ান আক্রান্ত হয়েছে। এখন যার যার তাদের নেমে পড়ো, আবু সুফিয়ান আসতে পারতেছে না। তারা সেখান থেকে আপনার মেয়েদেরকে ঘুঙ্গুর পরাইয়া যুদ্ধের সামনে নেওয়ার জন্য তাদের তৈরি করলো, আর অস্ত্র, অত্যাধুনিক অস্ত্র তারা নিল এবং আপনার বিশাল বাহিনী নিয়ে তারা অগ্রসর হলো যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ করে দিবে।
এদিকে আবু সুফিয়ান চলে গেল এদিকে মক্কাতে, এদিকে তারা নামছে, নামার পরে যখন শুনলো যে আবু সুফিয়ান চলে গেছে, তখন একদল বলে আমাদের দরকারটা কি, আবু সুফিয়ান চলে আসে, একদল না বাইরে হয়েছে বাইরে হয়েছে শেষ করতে হবে। আবু জাহাল, উতবা, সাহেবা, তার ওয়ালিদ ইবনে মুগীরা সব যারা ছিল আপনার সবাই বললো যে না, আমরা বের হয়েছি, আমাদের অস্ত্র কম না, জনশক্তি কম না, ওদের তো অস্ত্র নাই, আমরা সেখানে যাবো। কিন্তু আল্লাহ তাআলার আপনার ব্যবস্থা ছিল ভিন্ন। যারা বদর ময়দানে তিনশো তেরো জন, সেখানে তারা তো যুদ্ধ করতে যাননি, এখন আক্রান্ত হচ্ছেন সশস্ত্র বাহিনীর দুর্ধর্ষ বাহিনী এবং অস্ত্রশস্ত্র সহ, তাদের মোকাবেলা মাত্র আপনার আটটি ঘোড়া আছে, অল্প কয়টা তরবারি, এ নিয়ে কি করে সৈন্য হাতে। কিন্তু আল্লাহ তাআলা ইচ্ছা করলে সবকিছু করতে পারে। রব্বুল আলামিন এমন লোকদেরকে সেখানে বাছাই করলেন, রসুলের বাছাই করলেন, এ মালু মাসে বলা হয়েছে, এরা যা করে তাই বৈধ। অর্থাৎ তাদের পরীক্ষা করতে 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 ইমানের পরীক্ষা, আখলাকের পরীক্ষা, তাদের যে চেতনা, তাদের যেই আপনার ইমান তেজ পরীক্ষা করতে এরা যারা বের হয়েছে সবাই জীবন দিতে প্রস্তুত। মেকদাদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলেন আগুনে ঝাঁপ দিতে হবে, আমরা ঝাঁপ দেব। আপনি যদি বলেন পানিতে ঝাঁপ দিতে, আমরা ঝাঁপ দিব, আমরা সম্পূর্ণ প্রস্তুত। এই যে ডিটারমিনেশন, এই যে নেতৃত্বের প্রতি আনুগত্য, এই যে ভক্তি শ্রদ্ধা, এটা একটা ইতিহাস। আজকে আমাদের ইসলামী আন্দোলনে অনেক কর্মী পাওয়া যায়, কিন্তু আন্তরিকতা দিয়ে নেতার কথা মানা বা লিডারশিপের আনুগত্য করার লোক পাওয়া যায় না। কিন্তু রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাপারটা ভিন্ন ছিল। স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের সেনাপতি, সহজ কথা না। যাই হোক, সংক্ষেপে বলতে হচ্ছে, সময় নাই। রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিকে আপনার যুদ্ধের ময়দানে সৈন্যরা উপস্থিত, অপরদিকে রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার একটা জায়গায় গিয়ে সেজদা পড়ে অঝোর নয়নে কাঁদতেছে, আল্লাহ যদি তুমি চাই লাম তোরবাদ, যদি তুমি চাও যে তোমার ইবাদত বন্ধ হয়ে যাক, তাহলে এই বাহিনীকে পরাজিত করো, আমরা তো যা আছে তা নিয়ে হাজির হয়েছি। আল্লাহ তাআলা একদিকে কান্না, আবার দিকে প্রস্তুতি, সম্পূর্ণ যার যা আছে তা নিয়ে প্রস্তুতি হয়েছে। কিন্তু যুদ্ধের ময়দানে দেখা গেল আবু জাহালের মতো একটা দুর্ধর্ষ নেতাকে দুইটা মাজ এবং মুআব্বাজ, দুই ছোট্ট বালক তাকে কাজ করে বানাইছে। এটা একটা বিরাট ভাবে ইতিহাস। তাদের বয়স হয়নি, তারপর আসি বলি, ইয়া রাসূলুল্লাহ আমরা যেতে চাই, কারণ তোমরা যেতে পারবে না, তোমাদের সে বয়স হয়নি, আমরা শক্তিশালী, তাহলে ইয়া করো, কুস্তি লাগাও, দেখি কে শক্তি, যে যে পাশ করবে তাকে নিয়ে যাবো। দুই ভাই কানে কানে বললে, একবার তুমি পাশ করবে, একবার আমি পাশ করবো। যুদ্ধের জন্য জীবন দিতে প্রস্তুত একটা দুটি বালক। আজকে আমাদের শিক্ষা গ্রহণ করা ইসলামী আন্দোলন কর্মীদের, যে দুটি বালক যুদ্ধের বয়স হয়নি, তারা কানে কানে বলতেছে, ভাই তুমি একবার পাশ করবো, আমি একবার শুদ্ধ দলুন যাবো। তাই হলো। পরে হযরত জিবরিল আলাইহিস সালাম বলতে, ইয়া রাসূলুল্লাহ এই বালকদের কুস্তি আজ পর্যন্ত সব ফেরেশতা দেখতেছে, তাদের যে চেতনা, তাদের যে আনুগত্য, তো সেই আনুগত্য আপনার আজকে তো নাই, যার কারণে আমাদের বিপর্যয়। যাই হোক, সেখানে যুদ্ধ, প্রচণ্ড যুদ্ধ হলো। আল্লাহ তাআলা আপনার কোরআন শরীফ এসেছে একবার দুই হাজার ফেরেশতা পাঠালেন, আবার পাঁচ হাজার ফেরেশতা পাঠালেন, ফেরেশতারাও ময়দানে যুদ্ধ করছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার যা বুঝতে পারিনি, আমার তরবারিটা পড়ে গেছে, কে যেন আমার হাত উঠে দিয়েছে। তারপরে একজন আব্দুল্লাহ মাসুদ বলতেছেন, আমি দেখলাম সাদা পোশাক কে জানি আমার সামনে আসি আপনার ওদের বিরুদ্ধে ফাইট করতেছে। আল্লাহ ফেরেশতা দিয়ে সাহায্য করছেন। কেন সাহায্য করছেন? যে এই লোকগুলো পরীক্ষিত লোক, এখলাসে কোনো ত্রুটি নেই, ইমানে কোনো ত্রুটি নেই, কিন্তু সামর্থ্য তো কম। সাহায্য করছেন, ময়দানে এসে গেছেন। এখন আল্লাহ তাআলা, এখন কি আল্লাহ তাআলা ফেরেশতা পাঠাইতে পারেন না? হ্যাঁ পাঠাইতে পারেন, কিন্তু সেইবার মুখলাসিন তো লাগবে, সেই মুখলাসিন তো লাগবে, যেটা আপনার এই যেটাতে আল্লাহ সাহায্য এইভাবে আসবে। এখনও আল্লাহ সাহায্য করে করেন না। সালাউদ্দিন আইয়ুবীর সময় যেই যুদ্ধ হয়েছিল খ্রিস্টানদের, সেখানে বহুত ঘটনা আছে যে ওরা দূর থেকে দেখলো যে সালাউদ্দিন আইয়ুবীর সৈন্য সংখ্যা চার গুণ দেখা যায়, পাঁচ গুণ দেখা যায়, এত বেশি। এটা আল্লাহ তাআলা করেছে। এখানেও বদর যুদ্ধে তিনশো তেরো জনকে লাল মেসলাই লাল আইন তাদের চোখে ডবল দেখা গেছে। তো যাই হোক, কথা হলো এই বদর যুদ্ধের শিক্ষাটা কি? বদর শিক্ষাটা হলো আল্লাহর দ্বীনের জন্য জান মাল সব কোরবান করতে হবে, নেতৃত্বের আনুগত্য করতে হবে, তিন নম্বর যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে, এবং তাতে আল্লাহ বিজয় দেবেন। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। মুমিন যদি হয় তাহলে তোমাদের দুশ্চিন্তারও কারণ নেই, আমরা ওয়ালা তোমার আপনার হতচকিত হওয়ার কারণ নেই, যদি মুমিন তোমাদের বিজয় হবে, আলম তোমরাই বিজয় লাভ। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বদর যুদ্ধ ছিল সমগ্র বিশ্বের যুদ্ধের একটা নতুন ইতিহাস, যে অস্ত্র ছাড়া অল্প কিছু লোক এক বিশাল বাহিনীকে পরাজিত করছে। তো এই জন্য এই দিবসে আপনার যে কাজটা সেটা হলো এই বদর যুদ্ধের ইতিহাসটা আমাদের জানা দরকার, বদর যুদ্ধের যে চেতনাটা আমাদের জানা দরকার, ধারণ করা দরকার, বদর যুদ্ধের যেই আপনার ত্যাগ তিতিক্ষার বিজয় লাভ করেছে, বিজয়টা আমাদের জন্য আনন্দদায়ক এবং আমাদেরকে সেটা উপলব্ধি করার ব্যাপার। দেখা গেল সত্তর জন কাফের নেতা শহীদ হয়ে গেল, মারা গেল এই নিরস্ত্র মানুষের হাতে। আবু জাহালের মতো নেতা, ওতবা সাহেবের মতো নেতা সব মারা গেল। আপনার উমাইয়া ইবনে খালফ সে আসতে চায়নি, আসতে চায়নি কারণ তার বন্ধু ছিল ওসমান রাদিয়াল্লাহু তাআলা। উনি যখন যেতে গেলেন বাইতুল্লাহ শরীফ জিয়ারতে তাওয়াফ করতে, এমন সময় উমাইয়া খালফ বলতেছে, এই নতুন খবর কি? খবর হলো তুমি মারা যাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে। কেন মারা যাবো? যে একটা যুদ্ধ হইতে পারে সেখানে। বেচারা মনের মধ্যে ভয় আছে, যাইতে চায় না, কোনো যাইতে চায় না, ঘোড়ার মধ্যে উঠছে, ঘোড়ার মধ্যে ওঠার পরে ফিরে যেতে চায়, কিন্তু আল্লাহ তাআলা ঘোড়াটাকে যদি ফিরে যেতে না, এক টান লয়ে এসে যুদ্ধের ময়দানে। তো এই জন্য আল্লাহ তাআলার খেলাফ তো ভিন্ন, আপনার কুদরত সম্পূর্ণ ভিন্ন। তো এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা যায় সত্তর জন আপনার কাফের নেতা ইয়া হলো, আর চোদ্দ জন মুসলমান শহীদ হলেন। তো এই শাহাদতের বিনিময় এবং বদর যুদ্ধে যারা হাজির হয়েছে তাদের বলছে, এ মালুম আসে তুমি এরা যা করবে তাই আল্লাহ এমনভাবে তাদের কবুল করছে। উলাইকা আল্লাযিনা আমতাহানা আল্লাহ কুলুবাহুম লিত্তাকওয়া, তাকওয়া তাদেরকে এমনভাবে পরীক্ষিত করেছেন যার ফলে তারা ইতিহাস সৃষ্টি করতে পেরেছে। পরবর্তী যুদ্ধগুলো দেখা গেছে এইভাবেই মুসলমানদের চেতনার কারণেই আল্লাহ বিজয় লাভ করেছে। তো আজকের বদর যুদ্ধ, আজকের সতেরোই রমজান, সারা দুনিয়ায় আজকে সতেরোই রমজান, এই সতেরোই রমজানে আপনার আমাদের শিক্ষণীয় কি, যে আমরা রোজা রাখবো, অভাব অনটন থাকবে, সেহরি ঠিক মতো খাইতে পারবো না, তারপরে অস্ত্র নাই, তারপরেও আল্লাহ দিনের জন্য প্রয়োজন হলে জান মাল আমরা বিলি করবো, বিলীন করব, এই জন্য প্রস্তুত থাকবো। আমাদের সন্তানদেরকে প্রস্তুত করব, আমাদের আত্মীয়দের প্রস্তুত করবো, ছাত্রদেরকে প্রস্তুত করবো যে আগামী যুদ্ধের ময়দানে, জেহাদের ময়দানে যেতে হলে সব কিছু নিয়ে আমাদের ময়দান নামতে হবে। এটা হলো বদর যুদ্ধের শিক্ষা। আর তাওয়াক্কুল আলা তাওয়াক্কুল আল্লাহ, তাওয়াক্কুল আল্লাহর মতো করতে হবে যে আমার অস্ত্র দিয়ে আমি বিজয় লাভ করতে পারবো না, আমার শক্তি দিয়ে আমি বিজয় লাভ করবো, বিজয়ের শক্তি আল্লাহ তাআলা দান। আমরা চেষ্টা করবো, আল্লাহ তাআলার শক্তি মদত আসবে, তাহলে কিন্তু বিজয় লাভ হবে। আজকে এই দেশে বাংলাদেশে নব্বই বিরানব্বই মুসলমানের দেশে ইসলামী হুকুমত নাই কেন? নাই, সেই লিডারশিপ নাই, এবং যে কর্মীদের সেভাবে তৈরি করা হয়নি। তারা দিনের বেলায় যুদ্ধের ময়দানে, রাতের বেলায় তাহাজ্জুদের মুসল্লায় তারা রক্ত আপনার চোখের পানি ঝরাচ্ছে। এই জন্য আমি একটা লেখাতে লিখছিলাম, প্রকৃত মুজাহিদ সেই দিনের বেলায় যাদের যুদ্ধের ময়দান যে রক্তে ময়দান ভিজে, রাতের বেলায় তাহাজ্জুদের মুসল্লায় যার চোখের পানিতে মুসল্লা ভিজে, সে হলো মুজাহিদ। আজকে আমরা একদল আছি ইসলাম কথা বলি, রোহানিয়াত নাই, তাদের আধ্যাত্মিকতা নাই, তারা আলমে মারফত নাই। আরেক দল আছে মারফত নিয়ে আসি, ময়দানে যাওয়ার জন্য সে প্রস্তুতি নেই, যার কারণে আমাদের দুরবস্থা। এই জন্য খানকার যারা পীর সাহেবরা আছেন, আপনার মোর্শেদরা আছেন, তারা তরিকতের সবকের সাথে ময়দানে যাওয়ার জন্য প্রস্তুত হবেন। আর যারা ময়দানে তারা তরিকতের সবক নিয়ে তারা সেভাবে প্রস্তুত হবেন যেভাবে প্রস্তুত সাহাবায়ে কেরাম আগ অতীতের যুগের ইতিহাসে আছে। আমরা সেভাবে প্রস্তুতি নেব, তাহলে বদরের যুদ্ধের আসল শিক্ষাটা আমাদের মধ্যে আসবে, আমরা সদা বিজয় লাভ করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। বদর থেকে আমরা শিখি। এবং কি আমার ওস্তাদ মোহাম্মদ মিয়া কাসিম রহমতুল্লাহ বলছিলেন যে বদর যুদ্ধের দিন এই সতেরোই রমজান যদি বদরি সাহাবীদের নাম নিয়ে তার নামগুলো পড়ে তারা দোয়া করে, যেখানে দোয়া কবুল হয়। ইনশাল্লাহ আমরা রাত্রে চেষ্টা করবো আপনার আজকে তারাবির পরে বা পরে কোন টাইম আমরা একটা বা একটা অনুষ্ঠানই করলাম, ওই নামগুলো আমরা পড়লাম, দোয়া করলাম জাতির জন্য, সবার জন্য। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। আমাদের এক ভাই আপনার শওকত ভোলা দিনী আন্দোলনের মুজাহিদ, তিনি খুবই মুমূর্ষু অবস্থা, আল্লাহ তাআলা হায়াত দারাজ করে, আমরা দোয়া করছি, তার জন্য দোয়া হবে ইনশাল্লাহ। তারপরে আরেক ভাই মাওলানা রফিক সাহেব চট্টগ্রামে, তিনিও মুজাহিদ, তিনিও খুবই অসুস্থ, আল্লাহ তাআলা তার হায়াত দারাজ করে, আমরা দোয়া করবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
সম্মানিত সুধী, সকলকে সামনের পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের গুরুত্বপূর্ণ আলোচনা এখানে শেষ করছি। আসসালাম।